নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার আরও একটি নতুন গল্প সাজিয়ে চলে আসলাম। একটা বৃষ্টিমুখর দিনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অফ ডে ছিল, একটু দেরি করেই ওঠা। উঠে ভাবলাম মেয়ে আর তার বাবার জন্য খাবার বসিয়ে দিই। মার ভাত খেতে মেয়ে আর তার বাবা খুবই পছন্দ করে। অন্যান্য দিন তার খাওয়া হয় না, কারণ অফিস থাকে, তাই ভাজি বা ভর্তা এগুলো দিয়ে সে খেয়ে যায়। কারণ সকালে সে অনেক তরকারি দিয়ে খেতে পারে না, খুব হালকা খায়, অল্প একটু খায়। আর অফ ডেতে চেষ্টা করি তার পছন্দ মতো খাবার করার। এদিকে অনেক বৃষ্টি শুরু হয়েছে, আমি তো সব কাজ শেষ করে এদিকে রান্নার সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। মাছটা মেখে রেখেছি লবণ হলুদ দিয়ে, মেয়ের জন্য একটু চিকেন করব আর লাউটা করব ডাল দিয়ে। তো আমি এগুলো খুব হালকাভাবে রান্না করি, একদম কম তেল কম মশলায়। জানেন তো, আগে আমার হাজব্যান্ড খুব কম তেল কম মশলায় একেবারেই খেতে পারতো না, তার অভ্যাস ছিল কড়া রান্না খাওয়া। তো সেগুলো তো শরীরের জন্য ভালো নয়। এখন এটা অভ্যাস করেছি খুব হালকাভাবে খাওয়ার। এগুলো কিন্তু খেলে কোনো গ্যাস্ট্রিকেরও প্রবলেম হয় না, আর খেতেও অনেক ভালো লাগে, শরীর ভালো থাকে। এদিকে বৃষ্টি হচ্ছে, একটু হাত ভিজিয়ে নিলাম। আমি একটা রিল শেয়ার করেছি আপনাদের সাথে, সেটা সেই দিনের গল্পই ছিল। তো আমি এদিকে রান্না করছিলাম, তার ফাঁকে ফাঁকে বৃষ্টি দেখছিলাম। আমার লাউ ডালটা কমপ্লিট। এটা আমি মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে করেছি, অল্প একটু রসুন কোয়া দিয়ে জাস্ট প্রেশার কুকারে করেছি। আর ফোড়নে শুধু একটু পাঁচ ফোড়ন দিয়েছি, এটা কিন্তু খেতেও ভালো লাগে। আর সবজিটা হচ্ছে এখানে মিক্সড সব কিছু দিয়েছি। আমি পরে যেটা দিলাম সেটা হচ্ছে ডুমুর, ওটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ভালো লাগে খেতে। আর ডুমুর কিন্তু অনেক উপকারী। এটা আমার ডাল আর সবজিটা হয়ে গেছে। এখন আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজতে। মাছ ভাজতে আমার এখনও অনেক বেশি ভয় লাগে, কারণ একবার হাত পুড়ে গিয়েছিলো এই মাছ ভাজতে গিয়ে। তো যাই হোক, মাছ ভাজতে ভয় লাগলেও করার কিছু নেই, রান্না তো করতে হবে, ঢেকে ঢেকে রান্না করি। তার কথা হচ্ছে সব তো হালকা রান্না করলা, একটা কড়া করো। তো এটা তার পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছে করছে এভাবে, তো করে দিলাম, যেহেতু তার পছন্দ আর অফ ডে। আর বাকি দুটা আমার পছন্দের, একেবারে কম তেল কম মশলায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর তারা ঘুমাচ্ছে দুজনে। অফ ডে হলে বাবা মেয়ে দুজনে একসাথে ঘুমায়। আমার তো দিনের বেলা ঘুম আসে না, আমি শুধু ভাবি এখন কি করা যায়। সেদিন একটু কাজের চাপও কম ছিল, তাই বৃষ্টির পরের মুহূর্তটা উপভোগ করার জন্য আমি একটু ছাদে চলে গিয়েছিলাম। এত ভালো লাগছিল, গাছগুলো মনে হচ্ছে একেবারে নতুন প্রাণবন্ত আর সজীব হয়ে উঠেছে। আর পরিবেশটা এত এত ভালো লাগছিল, মনে হচ্ছে ওখান থেকে চলে না আসি, থেকেই যাই। আমার বেশ ভালো লাগে প্রকৃতি উপভোগ করতে। তারপর মেয়ের আবদার বাইরে যাবে, বেশ অনেকদিন আমরা বাইরেও যাইনি, তো মেয়ের আবদারের জন্য আমরা সুখসাগরে গিয়েছিলাম। তো আমি ভাবলাম যে যেহেতু বৃষ্টি হয়েছে, পরিবেশটা অনেক ভালো হবে, যাওয়া যাক। মেয়ে তো খুবই পছন্দ করে ঘুরতে, আর এখন যেহেতু বৃষ্টিমুখর দিন, প্রায় দিনই বৃষ্টি হয়, তাই বেশি ঘুরতে যাওয়াও হয় না। আর বড় মাঠে কিন্তু অনেক জল লেগে আছে, যারা গেছেন তারা জানবেন। আমি একটা ব্লগে দেখলাম, আমি এখনও যাইনি, তো সেজন্য ভাবলাম যে সুখসাগরে যাই, এখানে ভালো হবে, মেয়ে একটু খেলতে পারবে।
আর একেবারে সন্ধ্যা সন্ধ্যা বেলা, আমরা একটু দেরি করে গিয়েছিলাম, মেয়ে ঘুমাচ্ছিল। এটা কৃষ্ণচূড়ার গাছ, ওখানে দুটো কৃষ্ণচূড়ার গাছ আছে, খুব ভালো লাগছিল দেখতে। আর প্রকৃতিটা এত সুন্দর বৃষ্টির পরে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর সন্ধ্যা সন্ধ্যা বেলা, আর এইখানে বসে মনে হচ্ছিল না যে বাসায় আসি, আমার এত বেশি ভালো লাগছিল। আমার যেহেতু অনেক বেশি সমুদ্র পছন্দ, তাই জলের কাছে গিয়ে বসতে, গল্প করতে, একটু আড্ডা দিতে খুবই ভালো লাগে। আর একটা ঠান্ডা মানে ফিল হচ্ছিল বাতাসটার সাথে, আর সূর্যাস্ত প্লাস এই সিনারি জাস্ট অন্যরকম একটা অনুভূতি। আর সাথে আমরা কফি নিয়ে নিয়েছিলাম, কফিটা অর্ডার করে বসেছিলাম। মেয়ে তো চিপস খাচ্ছিল, আর এগুলো কিন্তু মাছ ছিল, অনেক মাছ, সুন্দর, একেবারে মন ভরে গেছে সেদিন আমার।
খুব বেশি
তো আমি মেয়ের বাবাকে বলছিলাম যে তুমি ফিল করো যে এটা কক্সবাজার, আমরা দূরে কোথাও এসেছি আর একটা ভাসমান রেস্তোরাঁ, এরকম ফিল করলে দেখবা যে অন্যরকম লাগবে। আসলে আমরা এটা নিয়ে অনেক মজা করছিলাম। আর ইনি পাকাপুরি শুধু চিপস খাচ্ছে, আমরা কফিটা খাচ্ছিলাম। তখন একেবারে সন্ধ্যাবেলা।
এরকম
ঘুরতে যাওয়া উচিত প্রায় দিনে আমার মনে হয়, কারণ বাচ্চারও খুব ভালো লাগে, তারা একটু খেলতে পারে। আর বাচ্চার মায়েদেরও একটু হচ্ছে মন ভালো রাখার দরকার, কারণ সারাটা দিন বাচ্চা সামলে একেবারে পাগল পাগল লাগে কখনো। আর কাজ তো থাকেই সংসারে অনেক। তো যাই হোক, এরকম ঘুরতে যাওয়া উচিত, কিন্তু আপনারাও যাবেন, আমি যাওয়ার চেষ্টা করি। তো মাঝে মধ্যে হয় যাওয়া, কখনো হয় না। কখনো আমি খুব বেশি ক্লান্ত হয়ে যাই আর বাইরে যেতে ইচ্ছে করে না। এখানে আমরা তিনজনে গান ধরেছি, দেখেছি রূপসাগরের গান আমরা তেমন ভালো পারি না, কিন্তু তিনজনে বলছিলাম। তো মেয়ের বাবা আবার একটু ভিডিও করেছে, পরে দেখতেছে হাসতেছে, কি বলবো, আমরা গান পারি না কিন্তু উপভোগ করেছিলাম বিষয়টা আর কি। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। আমাদের বেশ ভালো একটা সময় কেটেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আরও নতুন গল্প সাজিয়ে চলে আসবো। টাটা।